কেন অন্য মহিলাদের নিজের স্ত্রীর চেয়ে বেশি সুন্দরী মনে হয়? একজন বিজ্ঞ মনীষী কাছে এক লোক এসে অপরাধীর কণ্ঠে বলতে লাগলো, মনীষী, আমার স্ত্রীকে বিয়ে করার আগে সর্বপ্রথম যখন দেখি তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রীর মতো সুন্দরী কেউ নেই এই দুনিয়ায়। যখন আমার স্ত্রীর কাছে আমি বিয়ের প্রস্তাব পাঠালাম এবং সে প্রস্তাব গ্রহণ করলো, বিয়ের সব আয়োজন সম্পন্ন হলো, তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর মতো সুন্দরী অনেক মহিলা পৃথিবীতে আছে। আর যখন আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে তুললাম, দেখতে পেলাম অনেক মহিলা আমার স্ত্রীর চেয়েও অতিরিক্ত সুন্দরী। বিয়ের পর যখন কয়েক বছর কেটে গেল, আমার মনে হলো প্রতিটি মহিলা আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী। মনীষী উত্তরে বললেন, আমি কি তোমার এর চেয়েও মারাত্মক একটি বিষয় বলবো? লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ বলুন। মনীষী বলতে লাগলো, তুমি যদি পৃথিবীর সব মহিলাকে বিয়ে করে ফেলো তখন পৃথিবীর সব মহিলার চেয়ে পথের নেড়ি কুত্তাগুলো তোমার বেশি সুন্দর মনে হবে। লোকটি অধীর আগ্রহে জানতে চাইল, কিন্তু মনীষী কেন এমনটা হবে? এমনটা কেন মনে হলো আপনার? সমস্যাটা কোথায় হচ্ছে? মনীষী ব্যাখ্যা করে বলতে লাগলেন, শোনো, সমস্যাটি তোমার স্ত্রীর মধ্যে নয়, সমস্যা হলো মানুষের অন্তর যখন নষ্ট হয়ে যায় এবং চোখগুলো যখন লালসায় ভরে যায়, সৃষ্টিকর্তা ডর ভয় লজ্জা শরমও যখন মানুষের চলে যায়, তখন তার চোখগুলো কবরের মাটি ছাড়া আর কিছুই ভরে না। আর তোমার সমস্যাটা হচ্ছে তুমি পাপ এবং অপবিত্র বস্তুটিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকো না, সৃষ্টিকর্তাকে ভয় করতে থাকো, দেখবে সমস্যা সমাধান হয়ে গিয়েছে। এখন গল্পটা যে শুধু ছেলেদের জন্য তেমনটা কিন্তু না, গল্পটা কিছু মেয়ে মানুষের জন্য। হাজব্যান্ড যতই সুখে রাখুক, শান্তিতে রাখুক, তারপরও দেখা যাচ্ছে কি দিন শেষে হাজব্যান্ডের কোনো কিছুই ভালো লাগছে না, কিংবা অন্য কাউকে ভালো লাগছে। এবং এতটা পরকীয়া পৃথিবীতে বেড়ে গেছে যে দেখা যাচ্ছে অন্য কেউ যখন আপনাকে একটু ইনবক্সে নক করছে কিংবা সুন্দর সুন্দর কথা বলছে, তখন আপনার হাজব্যান্ডের সাথে আপনি অন্য কাউকে কম্পেয়ার করা শুরু করেছেন যে আপনাকে খুব সময় দিচ্ছে, কিন্তু সে কিন্তু আপনার হাজব্যান্ডের মতন আপনার পুরোটা সময় জুড়ে নেই। ঠিক তেমনি ছেলেদের ক্ষেত্রে হোক, মেয়েদের ক্ষেত্রে হোক, অপবিত্র সম্পর্কগুলো এত সুখকর মনে হয় যেন সেই সম্পর্কগুলো ছাড়া মানুষ বাঁচতেই পারবে না। কিন্তু অপবিত্র জিনিসটা অপবিত্রই হয়, আর তার মধ্যে মধুগুলো ঢালে হচ্ছে শয়তান। শয়তান এত সূক্ষ্মভাবে মানুষের মধ্যে খারাপ জিনিসটা তৈরি করে যে জিনিসটা মানুষকে খারাপ দিকে ধাবিত করে। আজকালকার যুগে নিজেকে কন্ট্রোল করে রাখাটা অনেক মুশকিল। চারপাশে খুব খারাপ কিছুই ঘটতে থাকে সারাদিন, কারণ হাতের মুঠোয় দাজ্জাল বাস করে আমাদের। এই যে আমাদের হাতের মুঠোতে যে একটা মোবাইল থাকে, সেই মোবাইলটা আমরা যথাযথ ইউজ করতে পারি না। আমাদের চরিত্র, আমাদের আবেগ, অনুভূতি, মায়া, ভালোবাসা কোনো কিছুই আমরা কন্ট্রোল করতে পারি না। তো দিন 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 দেখা যাচ্ছে একটা পুরুষ হোক, একটা নারী হোক, কিংবা যে কেউই হোক, খারাপ কোনো কাজে ধাবিত হতে থাকি আমরা। তো গল্পটা শুধু ছেলেদের ক্ষেত্রে হবে এমনটা কিন্তু নয়, আমাদের সবাইকে সংযত হওয়া উচিত। আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের বিন্দুমাত্র মোটিভেট করে থাকে তাহলে একটা থামস আপ করুন, একটা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।